আমরা যখন শাপলা ফুল আবেদন করি তখনই কিন্তু এই প্রশ্নগুলো ছিল এবং আমরা কিন্তু সে ব্যাখ্যাগুলো দিয়েছি এবং এটার আইনি ভিত্তিটা জেনে শুনে আমরা এটা আবেদন করেছি ফলে ইসি আসলে কোন প্রেক্ষিতে বা কোন ব্যাখ্যাতে এটা বললেন এটা আমাদের কাছে পরিষ্কার না এখনো কারণ জাতীয় প্রতীকীর যে বিষয়টা সেটা আমরা ইসি সিএসির সাথে কথা বলে বলেছি যে জাতীয় প্রতীক কেবল সাপলা নয় সেটা এটা প্যাকেজ ধানের শীষ রয়েছে তারকা রয়েছে এবং ধানের শীষ তারকা আরও দুইটি দলের মার্কা রয়েছে সে সাপলা কেন হইতে পারবে না আর যদি জাতীয় ফল বা ফুলের ক্ষেত্রে আসা হয় জাতীয় ফলও একটা দলের প্রতীক রয়েছে তাহলে জাতীয় ফুল হিসেবে কেন থাকবে না ফলে ইসি যে ব্যাখ্যাটি দিয়েছে সেই ব্যাখ্যাটা গ্রহণযোগ্য না এবং এই ইসি আসলে কি নিরপেক্ষ আচরণ করছে কি না এটা তো সন্দেহ তৈরি হচ্ছে কারণ আমরা প্রথম থেকে বলে আসছি যে যে ইলেকশন কমিশন নিরপেক্ষ আচরণ করছে না একটা দলের দিকে ঝুঁকে গেছে ফলে এটা দিন থেকে দিন আরও স্পষ্ট হচ্ছে এবং যদি এরকম হয় তাহলে এই ইসি গ্রহণযোগ্যতা হারাবে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার ক্ষেত্রে কারণ একটা রাজনৈতিক দলের নিবন্ধনের ক্ষেত্রে তারা বাধা তৈরি করতেছে যখন আমরা তৃণমূলে কাজ করতেছি এবং সারা দেশে একটা গণজোয়ার এনসিপির পক্ষে তৈরি হচ্ছে ঠিক সেই সময়টায় ইসি কোনো ধরনের ব্যাখ্যা ছাড়াই একটা সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে যে শাপলা মার্কেটে নেওয়া যাবে না